Hello everyone, welcome my back to channel Dream Laxmi Roy. আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে। আবারও অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে আসলাম, সেও অনেক পুরানো একটা ভিডিও। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। তো এখন রেডি হয়ে নিচ্ছি, স্নান টান সেরে আজকে পরেছি শাড়ি। তো কেন পরেছি অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবে আজকে শাড়ি পরে কোথায় যাচ্ছি। আমি বেশিরভাগ ওই চুড়িদার পরি বা কুর্তি পরে যাই, আজকে শাড়ি পরেছি। কেন পরেছি ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এখন আমরা আছি অটোতে, আমরা যাচ্ছি দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে আজকে কেনই যাব, কি করতে যাব সকাল সকাল, চলো পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো। এখন আমি অটো থেকে নেমে গেছি। দেখো খুবই রোদ, রোদের জন্য চোখও মেলতে পারছি না। তো আমি এখন যাব দিদির বাড়িতে। তোমার দাদাভাই চলে গেছে। তো এসে দেখছি মামুনি সবটা সাজাচ্ছে, মানে আমার বড় ভাগ্নি, ছোটো ভাগ্নিও খই বাচ্ছে এখানে। তো সবাই কাজ করছে, আমি এসে দেখলাম সবাই অলরেডি সব কিছু কমপ্লিট করে নিয়েছে। তো আর দিদিভাই এখানে ফল কাটছে দিদি। তো তার মধ্যে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করলাম। আর দেখো ফলগুলো খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছিল, দেখতে খুব ভালো লাগছিল, তাই ভাবি তোমাদের সাথে শেয়ার করি। তো দিদি এখানে ফল, সুজি, লুচিও করে নিয়েছে। আর এখানে মা বাঁধাকপি রান্না করছে। তো বাঁধাকপি রান্না করার পর রান্না হবে পনিরের তরকারি। তো আর এখানে ঠাকুরকে, সরস্বতী মাকে মালা পরানো হচ্ছে। আর সব কিছু কমপ্লিট করার পর ঠাকুর মশাই আসবে, পুজো দেবে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর এখানে সব কিছু সাজিয়ে নিচ্ছে, বই টই রাখছে মায়ের চরণে, কেননা একটু পরে ঠাকুর চলে আসবে, পুজো হবে। তো পাশে থেকে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর এখানে মামামেরও বই এনেছিল, মামামের বইও দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে দিদির ঠাকুর ঘর, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার পর তারপর সরস্বতী মায়ের ভোগের সব কিছু রেডি করা হচ্ছে। তো চলো পাশে থেকে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আজকে আমি একা এসেছি, আর আগের দিন মা আর মামাম চলে এসেছিলো আগের দিন, তাই আমি আসলাম। আর দুপুরবেলা তোমাদের দাদাভাই আসবে। আর আলপনাটাও খুব সুন্দর হয়েছিল, খুবই সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে। তো ভোগও সাজানো হয়ে গেছে। আর দেখো ফুলের থালাটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, ফুল, দুব্বা, তুলসী পাতা সব কিছু এখানে দেওয়া হয়েছিল, সেটা পুজোর জন্য সাজানো হয়েছে। তারপর ঠাকুর মশাই চলে আসলো, এখন সব কিছু রেডি হবে, তারপর পুজো হবে। ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই কালারটা খুবই সুন্দর ছিল, আর অনেকটা বড় বড় করে ফুলগুলো ফুটেছিল। ছোটো কালারও দেখো খুবই সুন্দর, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো এখন চলো পুজো শুরু হবে।
সব কিছু সাজিয়ে টাজিয়ে ঠাকুরমশাই পুজোতে বসে গেল। এখন পুজো হচ্ছে, তো আমরাও এখানে বসে আছি। তারপর সবাই মিলে যারা উপোস ছিল, তো সরস্বতী মায়ের কাছে অঞ্জলি নেবে, তো সবাই বসে আছে, আমিও আছি। তো তার মধ্যে তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। যেহেতু সরস্বতী পুজো, তাই সবাই শাড়ি পরেছে, মামামও শাড়ি পরেছিল।
পবিত্রবা সর্বাবস্থাং গতোঽপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য সবস্ত্র অভ্যন্তরী শুচিঃ। নমঃ শুচি, নমঃ শুচি, নমঃ শুচি।
বাবা লো, বুদ্ধ দিতে বলিব।
ওই বড় ফুলটি কিন্তু সরস্বতী সাজাতেছে, এই দুইটা ফুল। ওই গিয়া কালার মতন, এই গিয়া কালার মতন ওই ফুলটি। হ্যাঁ, সরস্বতী, এই গিয়া ফুলটা
ঠাকুরের পুজো কমপ্লিট, এখন নেওয়া হয়েছে অঞ্জলি। তো সবাই মিলে অঞ্জলি নেবে, তা অঞ্জলির জন্য একটু একটু করে ফুল, বেলপাতা হাতে নিচ্ছিল, অঞ্জলি দেবে যেহেতু।
গন্ধ সুজল বিল্ল পত্র পুষ্পাঞ্জলি ভগবতী শ্রী শ্রী সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাদেবী নমস্তুতে। নম অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং জনং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ভগবতী শ্রী শ্রী সরস্বতী দেবী নমো নমঃ।
আবারও দেখিয়ে দিলাম, খুবই সুন্দর করে ডেকোরেশন করেছিল আর পুজো খুব সুন্দরভাবে হয়েছে। সবটা কমপ্লিট হওয়ার পর আবারও তোমাদের সাথে একটু এক ঝলক শেয়ার করে দিলাম। দেখো, খুবই সব মিলিয়ে খুবই সুন্দর হয়েছে আলপনা, ভোগ সাজানো, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তাই ভাবলাম যে আবারও তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর খুবই সুন্দরভাবে পুজো হয়েছে। তো পূজার শেষে দিদি ভোগ সরিয়ে এখন সবার জন্য প্রসাদ বাড়ছিল। আর যেহেতু পূজাতে খই দই পুজোতে ভোগে দিতে হয়, তো সেটা সবাইকে মেখে দিচ্ছিল। তো এখন সবাইকে প্রসাদ দেবে।
তো খুবই সুন্দর করে প্রসাদের প্লেটও সাজানো হয়েছে। তো এক এক করে সবাইকে প্রসাদ দেবে। তো আমাকেও দিয়েছিল, দেখো, ঠাকুরের প্রসাদ, এখন আমি প্রসাদ নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share করে পাশে থাকবে। তো সবাইকে টাটা।